আপনি চাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিতে, যাতে কেউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সার্চ বারে গিয়ে আপনার অ্যাকাউন্টের নামটি লিখলে সেজন্য আপনার অ্যাকাউন্টটাকে আর খুঁজে না পায়। যদি তা হয় ভিডিওটি সম্পূর্ণ দেখেন। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজে আপনারা কিভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একদম নিচে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোটি দেখে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে সিলেকশন করে নেবেন। অনেক সময় এখানে কিন্তু ফেসবুকটা দেখাতে পারে, ফেসবুকের লোগো দেখাতে পারে, সেটা তখন দেখাবে যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার ফেসবুকের সাথে কানেক্ট থাকে। সো আমার যেহেতু কানেক্ট নাই সেজন্য এখানে ফেসবুকের অ্যাকাউন্টটা দেখাচ্ছে না। সো আপনি এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগোটি দেখে ওই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, ডিলিট অ্যাকাউন্ট। আপনি যদি আপনার অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভেট করতে চান সেক্ষেত্রে এক নাম্বারটাকে সিলেকশন করবেন। যদি আপনি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান সেক্ষেত্রে এখান থেকে দু নাম্বারটাকে সিলেকশন করে দিবেন। সো আমি যেহেতু আমার অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করব সেক্ষেত্রে আমি এখান থেকে দু নাম্বারটাকে সিলেকশন করলাম। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে বলতেছে যে কোনো একটি রিজন দেখাতে কি কারণে আমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছি। সো ফর এক্সাম্পল আমি এখান থেকে যে কোনো একটি রিজন সিলেকশন করে নিলাম। আপনি আপনার মতো করে যে কোনো একটি রিজন এখান থেকে সিলেকশন করে নেবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিতে বলতেছে। সো এখানে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ডিলিট অ্যাকাউন্ট, এবং দেখেন যে তারিখ থেকে আপনার অ্যাকাউন্টটা আপনি ডিলিট করবেন সেটা কিন্তু এইখানে দেখিয়ে দিবে। তবে এখানে একটা কথা বলে নিই, আপনার অ্যাকাউন্টটা আপনি ডিলিট করার পর তিরিশ দিনের ভিতরে আবার লগ ইন করবেন না। যদি লগ ইন করেন সেক্ষেত্রে সে অ্যাকাউন্টটি আবার পুনরায় অ্যাক্টিভেট হয়ে যাবে। সো আপনি যদি আপনার অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চান সেক্ষেত্রে আজকের পর থেকে, অর্থাৎ আপনি যেদিন ডিলিট করবেন সেদিনের পর থেকে তিরিশ দিনের ভিতরে সেই নাম্বার, জিমেল কিংবা পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে আবার লগ ইন করবেন না। লগ ইন করলে কিন্তু ডিলিট না হয়ে অ্যাক্টিভেট হয়ে যাবে। যদি আপনি টানা তিরিশ দিন আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন না করেন সেক্ষেত্রে তিরিশ দিন পরে আপনার অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে ডিলিট হয়ে যাবে। এরপর আপনি একদম শিওর হয়ে এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আবার ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলে খুব সহজে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। সো আমি যেহেতু আসলে ডিলিট করবো না, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে ভিডিওটি শ্যুট করলাম। এখানে দেখেন এটা কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্ট, যারা এখনো ফলো করেন নাই অলমোস্ট কিন্তু এখন বাইশ হাজার ফলোয়ার্স আছে, তারা অবশ্যই ফলো করে দিবেন। সো আপনাদেরকে দেখানোর পারপাসে কিন্তু আমি ভিডিওটি মেক করেছি। সো আমি যেভাবে দেখিয়েছি সেভাবে কিন্তু আপনি কাজ করলে একশো পার্সেন্ট আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা একদম পার্মানেন্টলিভাবে সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।